আসসালামু আলাইকুম। নতুন একটি দিনে নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে welcome করছি। দেশ এবং দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সুস্থ আছি, ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে হচ্ছে রান্না বান্না করব আমি, এর জন্য হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছি।
তো সবজির মধ্যে এই তো এখানে হচ্ছে আমি ঝিঙা নিয়েছি। এখন হচ্ছে ঝিঙা কেটে নেব। ঝিঙা, তারপর হচ্ছে আলু, আর হচ্ছে এখানে বরবটিও নিয়েছি। বরবটি হচ্ছে রান্না করব আজকে, বরবটি রান্না করব আর হচ্ছে ঝিঙ্গা দিয়ে মাছ রান্না করব। তো এজন্য হচ্ছে এখানে ঝিঙা কেটে নিচ্ছি। তো প্রতিবারের মতো আবারও একটি কথা মনে করিয়ে দিতে চাই, যে সকল আপু ভাইয়ারা ভালোবেসে আমার ভিডিও ক্লিক করেছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন, যদি আমার ভিডিও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো এই তো এখানে হচ্ছে আমার ঝিঙা কেটে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি বরবটিগুলো কেটে নিচ্ছি। আর হচ্ছে বরবটি একটা একটা করে নিয়ে কাটলে তো অনেক বেশি সময় লাগে, আর এভাবে হচ্ছে কয়েকটা একসঙ্গে করে নিয়ে কাটলে কিন্তু খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। এটা হচ্ছে একটা টিপস বলতে পারেন। আপনারা যারা একটা একটা করে নিয়ে কাটেন তাদের অনেক সময় লাগে। তো এভাবে দেখেন কয়েকটা একসঙ্গে করে তারপর হচ্ছে কেটে নিতে পারেন, তাহলে আপনার কাজটাও দ্রুত হয়ে যাবে আর আপনার সময়ও বেঁচে যাবে। তো এই তো এখানে হচ্ছে একটা বরবটি অনেক বেশি মানে বুড়ো ছিল, মানে পেকে যাওয়ার মতো ছিল। তো এখানে হচ্ছে বরবটির ভিতর থেকে হচ্ছে আমি শুধু বীজটা বের করে নেব আর বরবটিটা হচ্ছে ফেলে দিব। তো এর জন্যই তো বীজটা শুধু এখান থেকে আমি বের করে নিলাম। এই বরবটিগুলো হচ্ছে রান্নার মধ্যে দিলে খুব একটা ভালো হয় না, মানে সিদ্ধ হয় না আর কি, খেতেও ভালো লাগে না। এই জন্য হচ্ছে শুধু বীজটা বের করে আর বাকি অংশটা আমি ফেলে দিলাম।
তো এই তো এখানে হচ্ছে বরবটি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি বরবটি ভাজির মধ্যে আলু দিব। তো এখানে হচ্ছে এজন্য আলুও কেটে নিচ্ছি। তো এই তো এখানে হচ্ছে আলু কেটে নিচ্ছি। আর হচ্ছে আজকে ভয়েসটা আমি দিনের বেলায় দিচ্ছি, তো বাইরের হচ্ছে কিছু সাউন্ড আসতে পারে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, তারপর হচ্ছে বটির মধ্যে আমি পেঁয়াজ মরিচ সব কিছুই কেটে নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে সব কিছু ধুয়েও নিয়েছি। এখানে বরবটি, আলু আর এখানে হচ্ছে ঝিঙা কেটে নিয়েছিলাম। আর এই তো এখানে আমি মাছও ধুয়ে নিয়েছি। পেঁয়াজ মরিচ সব কিছুই কেটে কুটে রেডি করে নিয়েছি। তো এই তো সব কিছু আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি ঝটপট রান্নাটা করে নেব। তো এই তো অফ ক্যামেরায় হচ্ছে আমি মাছটাও ভেজে নিয়েছি, আর মাছের মশলাটাও এখানে হচ্ছে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছটা মশলার মধ্যে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে রান্নাটা করে নেব। ও সরি, আগে হচ্ছে আমি ধুন্দলগুলো দিব আর কি, ধুন্দল বা ঝিঙা যেটাই বলেন। তো মাছের এই রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। তো আপনারা কারা কারা এভাবে ঝিঙা দিয়ে মাছ রান্না করে খান কমেন্ট করে জানাতে পারেন। এই তো তারপর হচ্ছে আমি মাছ দিয়ে দিব। এখন মাছ দিয়ে হচ্ছে সুন্দর মতো রান্নাটা করে নেব। তো এই তো তারপর হচ্ছে আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি রান্নাটা নামিয়েও নিয়েছি। আর এরপর হচ্ছে আমি বরবটি ভাজিটাও করে নিয়েছি। তো বরবটি ভাজিটাও হচ্ছে প্রায় হয়ে এসেছে। তো আর একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর হচ্ছে নামিয়ে নেব। তো বরবটি ভাজিটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল খেতে।
তো এই তো আমার বরবটি ভাজিটা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে রান্নাবান্না শেষ করে নিয়েছি, দুপুরে খাবারও খেয়েছি। তো এরপর আর ক্যামেরা অন করা হয়নি। এটা হচ্ছে একদম বিকেলবেলা। তো হঠাৎ করে হচ্ছে একটু বাইরে বের হয়েছি হাঁটতে যাওয়ার জন্য। তো সব সময় বাসার ভিতর থাকতে তো আর ভালো লাগে না। তো এখানে হচ্ছে একটা মাঠ ছিল, এখানে ঘুরতে এসেছি, মানে একটু হাঁটতে এসেছি। আর এখানে এসে দেখি অনেকেই আছে। তো এখানে খেলাধুলা হচ্ছে। এটা হচ্ছে একটা কলেজ আর কি, কলেজ মাঠ। তো দেখেন এখানে বিকেলবেলার পরিবেশটা কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর ছিল। হালকা বাতাস ছিল, আর হচ্ছে সবাই মিলে যে যার মতো গল্প করতেছিল, খেলতেছিল, কেউ বা হাঁটতে এসেছিল। তো যাই হোক, আমরাও এসেছিলাম। পরিবেশটা সত্যি অনেক বেশি ভালো ছিল। তো এরপর হচ্ছে তারপর আপনাদের ভাইয়া সহ একটু বসে হচ্ছে গল্প করতেছিলাম আর একটু ছবি উঠিয়েছি। তো যাই হোক, এরপর হচ্ছে ফুচকা খাওয়ার জন্য ফুচকার অর্ডার দিয়েছিলাম। তো যদিও বা ফুচকাটা খুব একটা বেশি ভালো ছিল না, আর ফুচকার মধ্যে ডিমও ছিল না, ডিম নাকি শেষ হয়ে গিয়েছিল। তো ফুচকাও শেষ হয়ে গিয়েছিল, বেশি ছিল না তাদের কাছে, আর অল্প কিছুটাই ছিল। তো ডিম ছাড়াই এই ফুচকাটাই হচ্ছে নিয়েছিলাম। যদিও বা খুব একটা বেশি খেতে মজা ছিল না বা ভালো লাগেনি, তারপর কিছু করার নেই, তারপরও খেয়েছি। তো এখানে হচ্ছে আমি ফুচকা খাচ্ছিলাম। তো আজকের বিকেলটা অনেক বেশি ভালো ছিল, বাইরে একটু ঘোরাফেরা করতে, হাঁটতে ভালোই লেগেছে। তো যাই হোক, আমার আজকের পুরো ভিডিওটি কেমন লাগলো, যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।